হারাম দাদা করে সীমানা মধ্যে বইরা দেই মিসাইলটা লুট কর বইরা দিতে যাম গাইগা আর এনে বসকে যা আঙ্গ সীমানা তি পড়বো।
এই গেন্দা কইরে মিসাইল লুট দিছে আবার।
বেশ হুজাই গেছে গা মিসাইল মারস তাকে।
ওই ঠস।
এই কি হলি রে, নিজের এলাকাতে মেরে দিছ।
সর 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 সর।
ও নিটল কর নিটল কর।
এই তোর সমস্যাটা কি? তোরা সব সময় আইরা খালি কাজ্জা করস কে? শান্তিতে থাকতে তোকে ভাল লাগে না?
না, শান্তিতে থাকলে আমার ভূতে গিলা, তোরা খালি দক্ষিণ পাড়া যাইস।
হ্যাঁ তগর তো পুতে গিলাইবো কই তগর পাড়া পোলাবান যে প্রত্যেকদিন আহাইরা ন দল বাইন্দা পেছ পেছি আগে আমরা কি রাগ করছি না তগর লগে মারামারি হবার গেছি?
হ আমরা এগুলাতে আগি, তোর কি তুমি সাহস উত্তর পাড়া যাইস, কমর গিরো থইতাম না।
আরে কি হালাই বেহালাইস, আমরা কি আদগান না? আমরাও ছাড়তাম না তত করে।
তোর কি তুমি সাহস আঙ্গর এলাকার সীমানা তাইস, তোর খবর আছে।
এই মিয়া আরেকজন উস্কায় দে আহেরে কাজ্জা হরবার চাস, কাজ্জা কি বালা জাম বয়তাছি কি হরবি হরিস।
হারাম তারা উজাই গেছে গা, দি আব্বার তো পরামর্শ নেই। এ আব্বা এটা কি ডলুন?
Why what আব্বা? বাইস্তা বিষয়টা বুঝলাম না, আব্বা ডাক লাগে।
আরে কু পরামর্শ যা আছে সব তো আইনের নিতেই নেই, ওই হারাম তারা উজাই গেছে গা, অন কি হারবাম?
ওয়াও, এটা কোনো বিষয় না, তোমাদের তো লাঠি ঠেঙ্গা কম নাই, যাও যে আক্রমণ করো।
না এরা যে মিলে উজাই গেছে গা, এই লাঠি ঠেঙ্গা দিয়ে হইতো না, মিসাইল মারু লাগবো। এই মিসাইল রেডি কর।
ওয়াও, আমি তো এটাই চাই, দক্ষিণ পাড় ধ্বংস হয়ে থাক গা, একটু শান্তি মতো বয়া খায়ারও ভাই না।
কি রে ওটা পুরো ভাড়া গাই মুখে শয়তান না না? এ ভাই, এ ভাই,
হোয়াই কি problem? Any problem?
Big problem, big কিলাকিলি, বিগ ঘুষাঘুষি, বড় problem.
No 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 ঘুষাঘুষি, নো কিলাকিলি, ইস শান্তি শান্তি।
নট শান্তি, উবজা খাইজা উবজা খাইজা আ ঘুষি মারতা হে, কিল মারতা হে, হুমকি দিতা হে।
No no no, very sad very sad, দুঃখিত, উজায় গেছে গা। আছে না তুমি লম্বা লম্বা মিসাইল মাইরে দাও।
দূর মিয়া, কইছিলাম যদি শান্তি করতা হে তো মিসাইল মারতা হে, তো কিলাকিলি রাখতা হে তো লস ক্ষতি হতা হে।
ও নো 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 প্রবলেম, তোমারা কিলাকিলি করতা है, কিছু মরতা है, কিছু অসুস্থ হতা है, পরে আমি শান্তির বার্তা দিতা है।
তুই যা খা রাইস গায়ে মুখা নিজেরটা নিজেরই দেহ লাগবো। হ্যাঁ ওরা মারবার আইলে আমরা ছাড়তাম না, আমরাও কিল মারবা।
পা দেয় পড়লো, পা দাঙ্গুনো মারাম খেলি গা ঢেঙ্গে যায় তখন মারি দি। হ্যাঁ মারা দিছি, আড্ডা মারি। হ্যাঁ ভাল লাগতাছে।
কি রে বিদিশটা গন্ধ রে কি পরিবেশ দূষণ করলো কারা? হ্যাঁ হ্যাঁ মিয়া,
এক দুই, তিন।
হাই মিয়া, হাই পাইদা তো শেষ করে আল্লাহ। हम हरा जगह মধ্যে পাত नहीं দিতা है, পাত দিতা है তো মাইরা খতম করতা है।
पात दिया मैंने, क्या करता है तुम? हैं, इन्हें हाकता है।
আর থাম, পাইদা যে পরিবেশ নষ্ট করতাছস, তোগর এলাকা থেকে ডেঙ্গা হাইরা আমগুর পাড়ার মধ্যে পাইদা আঙ্গুর পাড়ার পরিবেশ নষ্ট করবি, এটা কি মানবাম? মানতাম না, লড়াই হইব।
আরে তোরা লড়াই হইবে, আমরা কি ছেড়ে দিয়াম? খারো আইতাছি। ওই কই রে, ওই তাড়াতাড়ি আমার মাইরে আসছে।
বুঝছা এত বলো তো স্যার করে হ্যাঁ।
এই আদি হারাম দাদা করে সীমানা মধ্যে বইরা দেই, মিসাইলটা লুট কর, বইরা দিতে যাম গাইগা। আর এনে বসকে যা আঙ্গ সীমানা তি পড়বো, সীমানা গুরিতা।
এই গেন্দা কইরে মিসাইল লুট দিছে আবার। হুম।
কি বেশ হুজাই গেছে গা, মিসাইল মারস তাকে।
ওই ঠস।
এই কি হলি রে, নিজের এলাকাতে মেরে দিছ।
সর সর সর।
ও নিটল কর, নিটল কর।
এই গেন্দা কি হচ্ছে? মিসাইল তো গনি মাইরা দিছে। Pay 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 pay.
ওই লুয়ে তাড়াতাড়ি, নাইলে ফুটতে যাবো গা। তুলে কান তুল, তুলে লুট কর আবার। মার মার মার, আই যে তুই লাগছে, আ মারি দে মোহনা।
জীবনটা হে নিগলে হারবাম গেন্দা ধরা।
নে।
হাই হারামজাদা, বিড়ি ধরানি কথা কইছি, মিসাইলের পাছাতে আগুন দে ফুটাই দিবা।
লুট দে, লুট দে আবার।
এ বাইস্তা, তোমরা লো বই রইছো কে? মারো না কে, সালে মারো।
এ আব্বা কইছে মারে দিলি গিয়া, এলা মারস তাকে। ফায়ার!
এ গেন্দা মাইরা দিছে রে।
এ রে বাইস্তা, গেন্দার তো নাশ করে আসছে, তোমরা লো বই রইছো কে? তোমরা তো বালা থৌরৌলা মারো।
ঠিকই কইছুন। ও
এ সর্বনাশ, কি হচ্ছে এটা? একবার শেষ করে আসছে তু।
আমার না মনে হয়ে আসছি। কি ব্যাপার, বুড়া গাইডা কই গেল? হ্যাঁ,
আঙ্গর একটা গেছে গা, ওগর একটা গেছে গা, ওহন কি করণীয়? আব্বা কই, আব্বা কই গেল?
তুমি করে কি কইয়াম, তুমি কি কাজ আল্লাহ করে লাগা নিয়ে ফেলা না, আর তোমারে কি কইয়াম, এত বড় একটা মারলা তাও তো কিছু হইলো না।
এ সর্বনাশ, এটা তো বেড়া খারাপ, ই তো এলাকা ধ্বংস হয়ে ছাড়বো।
দেখছস এই গাই মুখা আস্তে একটা বুড়া শয়তান, এর কথা যে শুনবো ও ধ্বংস ছাড়া আর উপায় নাই। তগর এলাকারও ক্ষতি, আঙ্গুর এলাকারও ক্ষতি, আমরা পাশাপাশি থাকি মিলা খাওয়া লাগবো। এইসব লোকের কথা শুনলে ক্ষতি হইব।
ঠিকই কইছস, এলাকার ক্ষতি, এগর কথা আর শুনুন যাইতো না, শান্তিতে বসবাস করুন লাগবো।
আহা গো, তোমরা বুঝতাছো না কে, আমি তো তোমাকে শান্তি চাই।
এইরকম লোকের কথা কেন নিয়া কাজা ঝগড়া বালা না, তগরও ক্ষতি হইছে আঙ্গরও ক্ষতি হইছে। আমরা এরম হলে সমাজের নিরীহ যারা আছে গ্রামবাসী, এগুলো কষ্ট হয়, ক্ষতি হয়। হ্যাঁ, আর এরম হইছে জায়গা।
ঠিকই কইছস রে, এগুলা হলে সাধারণ মানুষের ক্ষতি হয়, আর এগুলা হরুন যেত না।